আমার তরফ থেকে সকলের পরিবারকে হনুমান জন্ম উৎসব উপলক্ষে সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। সবাই ভালো থাকো। এবং আমি আমাদের এখানে যে হনুমান মন্দিরটা আছে সেখানে পুজো দিতে এসেছিলাম। এই যে আমার পিছনে হনুমান মন্দির, আমাদের এখানে যে ঠাকুরনগর রোড আছে ওইখানটাই মন্দিরটা আছে। আমি প্রত্যেক মঙ্গলবার পুজো দিতে আসি ও তাই আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরলাম মন্দিরটাকে। এই যে হনুমান মন্দির, অনেক লোকই পুজো দিতে এসেছিল। ঠাকুরমশাই এখানটায় যজ্ঞ করবে বলে যে যোগাযন্ত্র করছিল যজ্ঞর জন্যে। ও বন্ধুরা, আপনাদের সামনে এসে তুলে ধরলাম। ওই জল ছিটোচ্ছে আমাদের মাথায় ঠাকুরমশাই। তাই হনুমান জন্ম উৎসব উপলক্ষে এখানে অনেক ভিড় হয়েছিল। যজ্ঞ করছে এখানটায়। তা আপনাদের সামনে সবাইকে তুলে ধরলাম ভিডিওর মধ্যে। তো আমি যেটুকু পারলাম সেটুকু তুলে ধরলাম, কারণ অনেক ভিড়ের জন্য আমি ভিডিও করতে পারিনি এখানটায়। যে আমার পিছনে হনুমান মন্দির এবং সবাই বলে জয় শ্রীরাম ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন বন্ধুরা। বাই।